জো বাইডেন যখন সেনেটর ছিলেন 1986-এ, উনি সিনেটে একটা বক্তৃতা দিয়েছিলেন, ইসরায়েল বলে কোনো দেশ যদি নাও থাকতো আমাদেরকে ইসরায়েল তৈরি করতে হতো। এটা উনি 1986-এ বলছেন। 2023 সালে, মাত্র গত বছর এই অক্টোবরের আগে, যখন Isaac Herzog, Israeli president, America এসেছিলেন, জো বাইডেন, প্রেসিডেন্ট জো বাইডেন তখন হারজগকে বলছেন, "You know, we have already always been a friend of Israel, particularly me. আমি এসে 1986-এ বলেছিলাম।" এই লাইনটা আবার উনি কোট করেছেন, আইজাক হারজগকে বলছেন, ইসরায়েল না থাকলেও আমরা ইসরায়েল তৈরি করতাম, আমাদের সিকিউরিটির জন্য ইসরায়েলের দরকার। ব্যাপারটা হচ্ছে কি, প্যালেস্টাইনে যে একটা জুইশ স্টেট করতেই হবে, এ ধরনের দাবি কিন্তু ইহুদিরা করেনি। 19 সেঞ্চুরিতে সুলতান Abdul Hamid the second, Ottoman emperor বা সুলতান, খলিফা যাই বলেন, তিনি প্রমিস করেছিলেন যে ওদেরকে ইরাক দিয়ে দেবেন, Iraq would be a Jewish homeland. পরে এক সময় এমন হয়েছিল যে উগান্ডার ব্যাপারেও প্রস্তাব উঠেছিল। ব্রিটিশরা বলেছিল উগান্ডাতে একটা জায়নিস্ট ইহুদিদের একটা হোমল্যান্ড দেওয়া হবে। কিন্তু 1896-এ থিওডর হার্জল নামে একজন অস্ট্রিয়ান জার্নালিস্ট, তিনি একটা লিফলেট লেখেন, একটা পুস্তিকা লেখেন, The Judenstaat or the Jewish State. সেখানে উনি বলছেন যে আমাদের জন্য যে বাইবেলে যে প্রমিস ল্যান্ড যেটা আমাদের ছিল, প্যালেস্টাইন, সাইনাই পেনিনসুলা, গাজা, এই অঞ্চল, এখানে একটা জিউইশ হোমল্যান্ড করতে হবে। এবং তিনি তার ওই বইতে লিখেছিলেন, ওই পুস্তিকায় লিখেছিলেন যে তোমরা যদি, ব্রিটেন এবং ফ্রান্সকে উদ্দেশ্য করে লেখা 1896-এ, যারা তখন সুয়েজ খাল নিয়ন্ত্রণ করতো, মিশরের তারা শাসক, তাদের বলেছিল, তোমরা একটা জুইশ হোমল্যান্ড যদি করতে দাও in Palestine, it will be a western rampart in the heart of the Arab world. ওই ইসরায়েল রাষ্ট্র হবে আরবদের হৃদয়ের ভেতরে, আরবদের বুকের মাঝখানে একটা ওয়েস্টার্ন র্যাম্পার্ট বা ঘাঁটি বা দুর্গ। তো ব্যাপারটা হচ্ছে সেটাই। তখন ছিল সুয়েজ খাল, 1869-এ শুরু হলো, ফ্রেঞ্চরা তৈরি করলো, পরে অ্যাংলো ফ্রেঞ্চ কন্ডোমোনিয়াম হলো, রুল হলো, ওনারশিপ হলো সুয়েজ খালের। তারা তখন সুয়েজ খালের রক্ষণাবেক্ষণের জন্য খুবই উদ্গ্রীব, কেন প্যালেস্টাইন এই সুয়েজ খাল অঞ্চল, এইটা সুয়েজ খাল হওয়ার পরে এই অঞ্চলের গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। আমরা যদি সেই 12-13 সেঞ্চুরির ক্রুসেডের দিকে দেখি, তখনও কিন্তু এই প্যালেস্টাইনের অঞ্চলটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। মেডিটেরেনিয়ান সি এবং ইউরোপের সঙ্গে যে ট্রেড, মানে ইটালি, ফ্রান্স এদের সঙ্গে যে গ্রিসের সঙ্গে যে এশিয়া আফ্রিকার যে ট্রেড হতো, সে ট্রেড রুট কন্ট্রোল করার জন্য প্যালেস্টিনিয়ান এই অঞ্চল গাজা বা এই অঞ্চলটা খুবই দরকারি ছিল। ওইটা দখল করার জন্য ইউরোপীয়রা কিন্তু 12-13 সেঞ্চুরিতে এখানে ক্রুসেডস করলো। মানে পোপের মাধ্যমে বলা হলো এটা যীশু খ্রিস্টের জন্মভূমি, এটাকে মুসলমানদের হাত থেকে উদ্ধার করতে হবে। সুতরাং এই অঞ্চলের গুরুত্ব আজকের না, বহুদিনের পুরানো। কারণ তখন ওই আরবরাই মেডিটেরেনিয়ান ট্রেড এবং ইন্ডিয়ান ওশানের ট্রেড নিয়ন্ত্রণ করত, ইউরোপিয়ানরা তখনও অনেক পশ্চাৎপদ। যাই হোক, এখন 1896-এ সূত্রপাত, এবং আমরা যেটা অনেকে বেশিরভাগ লোক আমরা মনে করি 1948-এর নাকবা, মানে ইসরায়েলের গঠনের পর থেকেই এখানে প্যালেস্টিনিয়ানদের হত্যাকাণ্ড শুরু হলো, তাদের বাড়িঘর দখল শুরু হলো। ব্যাপারটা কিন্তু তা না। শুরু হয়েছে প্রথম মহাযুদ্ধ শেষ হবার পরেই 1919 সালে। 1919 সালে যখন ব্রিটিশরা ম্যান্ডেট পেল, তখন লিগ অফ নেশনস ছিল, জাতিসংঘের পূর্বসূরি, মানে যে প্রিলিমিনারি একটা চ্যাপ্টার। লিগ অফ নেশনস বলল যে এই অঞ্চলটা, এই প্যালেস্টাইন, ইরাক এবং জর্ডান দেয়া হলো আরবদের হাতে, আর সিরিয়া, লেবানন এটা যাবে ফ্রেঞ্চদের হাতে। এই এগ্রিমেন্টটা হয়ে গেল এবং এর ফলে ব্রিটিশরা করে দখল করলো, প্যালেস্টাইন দখল করলো। শুধু তাই না, ব্রিটেন থেকে যত ইহুদি সোলজার ছিল ব্রিটিশ আর্মিতে, তাদেরকে একেবারে নিয়ে আসা হলো প্যালেস্টাইনে। যারাই আসতে চাচ্ছে তারা অস্ত্র শস্ত্র সহ তারা প্যালেস্টাইনে ঢুকতে শুরু করলো। আমরা অনেকেই বলে যে 1948 সালে যে যুদ্ধ হলো ইসরায়েলের সঙ্গে আরবদের, আরবরা পারলো না সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও। জুদের যে আর্মস অ্যামুনিশন ছিল, they were integral to the British army. British আর্মির সোলজার তাদের মেশিন গান, মর্টার, আর্টিলারি সবকিছু নিয়ে এখানে they were armed to the tooth. ওদের সঙ্গে আরব দেশগুলো যারা ছিল, জর্ডান এবং ইরাক, এরা কোনো ম্যাচ করে না, করতো না। যাই হোক, এটা দখল করলো এবং পরিকল্পনা ছিল একটা জুইশ স্টেট হবে। বাই 1919 তখন কিন্তু তেলের ব্যাপারটা চলে এসছে। তখন আরব দেশে তেল পাওয়া গেল, এর গুরুত্ব ক্রমান্বয়ে বাড়তে শুরু করলো 1920, 30, 40, 50 দশকে। এবং এখন তো তেলের একটা বিরাট ব্যাপার, ওখানে প্রায় 40-50% পৃথিবীর যে energy requirement Saudi Arab, Kuwait, Bahrain, UAE থেকে ফুলফিল করা হয়। সুতরাং ইসরায়েল হচ্ছে একটা ওয়েস্টার্ন র্যাম্পার্ট। এবং এই যে থিওডোর হার্জল যেটা 1896-এ বলেছিলেন, কাকতালীয় ভাবে না, একটা খুবই জরুরি ভাবেই জো বাইডেন যখন সেনেটর ছিলেন 1986-এ উনি সিনেটে একটা বক্তৃতা দিয়েছিলেন, "If there were not an Israel, we would have to invent one." Israel বলে কোনো দেশ যদি নাও থাকতো, আমাদেরকে ইসরায়েল তৈরি করতে হতো। এটা উনি 1986-এ বলছেন। 2023 সালে, মাত্র গত বছর এই অক্টোবরের আগে, যখন আইজাক হারজাগ, ইসরায়েলি প্রেসিডেন্ট, আমেরিকা এসেছিলেন, জো বাইডেন, প্রেসিডেন্ট জো বাইডেন তখন হারজগকে বলছেন, "You know, we have already always been a friend of Israel, particularly me. আমি এসে 1986-এ বলেছিলাম।" এই লাইনটা আবার উনি কোট করেছেন, আইজাক হারজগকে বলছেন, ইসরায়েল না থাকলেও আমরা ইসরায়েল তৈরি করতাম, আমাদের সিকিউরিটির জন্য ইসরায়েলের দরকার। এই ইকুয়েশনটা যদি আমরা না বুঝি, তাহলে আমেরিকাকে একটা অনেস্ট ব্রোকার যদি আমরা মনে করি যে আমেরিকা এখন সিজফায়ারের কথা বলছে, এখন বলেছে যে ইসরায়েলকে তারা 2000 পাউন্ডের ওই যে শেলগুলো দেবে না, বম যেগুলো দিয়ে বাংকার বাস্টার, 2000 পাউন্ড, 2000 পাউন্ড মানে প্রায় এক টনের মতো ওজন, ওই বোমা তারা ফেলে ফেলে গাজাকে ধ্বংস করেছে, ওগুলো আর দেব না, আর্টিলারি শেল দেব না। এগুলো হচ্ছে মকারি, কেননা ইসরায়েলকে তারা already they have armed it to the tooth, যে একেবারে ওদেরকে যে অস্ত্রশস্ত্র দেওয়া হচ্ছে গত 70-75 বছর থেকে, প্রতি বছর আমেরিকা $3.8 বিলিয়ন শুধু মিলিটারি এইড দেয় ইসরায়েলকে। কন্ডিশন হচ্ছে এই টাকা দিয়ে তোমরা আমেরিকার থেকেই অস্ত্রগুলো কিনবে। তার মানে, এবং এই যুদ্ধ অক্টোবরের যে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পরে $26 বিলিয়ন তাদের দিয়েছে আমেরিকা মানে মিলিটারি এইড, 26 বিলিয়ন, প্রতি বছর 3.8 বিলিয়ন। আর এই 75 বছরে ইসরায়েল যে আর্মস অ্যামুনেশন ফ্যাক্টরি করেছে, ইন্ডাস্ট্রি করেছে, Israel is a major producer and exporter of small arms and medium range arms. তারা এখন এমন কোন অস্ত্র নাই যে ইসরায়েল তৈরি করে না। সুতরাং আমেরিকাকে বিশ্বাস করার কোনোই কারণ নেই যে ও গত গত মাসে তারা এই করেছে, ভেটো দেয়নি সিজফায়ারের ব্যাপার। অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত তারা একাধিকবার ভিটো দিয়েছে যেখানে কোনো সিজ ফায়ার করা যাবে না, যুদ্ধ চলুক। সুতরাং যুদ্ধটা এখানে মানে প্রক্সি ওয়ারটা হচ্ছে between America and Palestinians, America or the Muslim world, those who are still not friendly towards America and Israel. যেমন সৌদি আরবিয়া, UAE, Kuwait, Bahrain, এরা তো অলরেডি ইসরায়েলের সঙ্গে পিস ট্রিটি করে ফেলেছে, রেকগনিশনের ব্যাপারটা ছিল, এখন এই যুদ্ধের জন্য স্থগিত হয়ে আছে। সৌদি আরব আজ হোক বা কাল হোক ইসরায়েলকে রিকগনাইজ করবে, মিশর করে ফেলেছে, জর্ডান করে ফেলেছে, বাহরাইন করে ফেলেছে। সুতরাং এখন ব্যাপারটা হচ্ছে একটা ফর্মালিটির ব্যাপার। এখন নেতানিয়াহু যেটা করেছে, এক র্যাশ অ্যাকশন, এগুলো হচ্ছে বাইডেনের ইলেকশন এই বছর, সুতরাং ইয়াং জেনারেশনকে একটু প্রশমিত রাখার জন্য, মুসলিম ভোটারদেরকে একটু ঠিকঠাক রাখার মতো, যে আমরা কিন্তু খুল্লাম খুল্লা ইসরায়েলকে সমর্থন করছি না, আমাদের কথা ইসরায়েল শুনছে না। এইটা ইসরায়েল না হয়ে যদি আরব দেশ হতো, কোনো মুসলিম প্রধান দেশ হতো, এরকম আরেকটা দেশের উপর আক্রমণ করে, যদি মনে করেন মিশরে, যদি ধরে নেন তর্কের খাতিরে মিশর, ইরাক, সিরিয়া, জর্ডান মিলে ইসরায়েলকে আক্রমণ করেছে এই অক্টোবর মাসে ধরেন, তাহলে কি করতো আমেরিকা? ওখানে নিউক্লিয়ার আর্মস নিয়ে ওখানে থ্রেট করতো যে একেবারে কায়রো এবং আম্মান আমরা গুড়িয়ে দেব, শেষ করে দেব। তো ব্যাপারটা হচ্ছে আমেরিকা ইচ্ছা করলেই ইসরায়েলকে বন্ধ করতে পারতো, করছে না, কেননা তার জিও পলিটিক্যাল স্টেক অনেক বড়। তেলের ব্যাপারটা কিন্তু আমেরিকা কিন্তু সৌদি আরবের চেয়ে, এদের চেয়ে বেশি তেল উৎপাদন করে, তাদের কনজামশনও অনেক বেশি। America doesn't depend on Middle Eastern oil, কিন্তু তার অ্যালাই যারা, মানে নেটো বলেন এবং ওয়েস্টার্ন ইউরোপ বলেন, ওদেরকে এই তেল দরকার ওদের জন্য, জাপানেরও দরকার ওদের এই তেল। সবচেয়ে বড় কথা, আমেরিকা যেটা চায় না যে এই তেলের উপরে রাশিয়া বা চীনের আধিপত্য, তাদের অধিকার প্রতিষ্ঠিত হোক। সুতরাং থিওডোর হার্জল যেটা বলেছিলেন 1896 সালে, the state of Israel would be a rampart of Europe in the heart of the Arab world. ওই ডগমাটা তারা একেবারে সব
কিন্তু উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি?
বললাম যে তেলের খনিগুলো কন্ট্রোল করা, সুয়েজ খালটা কন্ট্রোল করা।
সেটাই। হ্যাঁ, কিন্তু আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি যে প্যালেস্টাইন প্রায়, গাজা তো শেষ হয়ে গেল, রাফা শেষ হয়ে গেল, প্যালেস্টাইনের ওই দিকটা পিএলও ছাড়া বাকি হামাসের দখলে তার কোনো তাদের দখলে আর কোনো জায়গায় থাকছে না।